গায়ে হলুদে এখন ছিছি ননি।
ঈশানীকে এখন স্নান করাবে।
দেখো সব টোপর, এই হাফ সাজ হয়ে গেছে। তাদের কনে যাত্রী বরযাত্রী বরকে রেডি করা হচ্ছে। দেখো কি সুন্দর মালা বদল হচ্ছে, দেখো ওই ছাড়ানো হবে, দেখো দেখো হচ্ছে, দেখো দেখো। এবার বাসর রাত হবে। বিয়ে বাড়ির মেন মেনু। তো হ্যালো গাইস, তো এখন যাচ্ছি আমি পাশের বাড়ি, তোমাদের সাথে একটা নতুনত্ব জিনিস শেয়ার করব। আমরা ছোটোবেলায় অনেকেই খেলনাবাটি খেলেছি, আমি তো খেলেছি, কিন্তু কোনোদিন পুতুলের বিয়ে আমি দিইনি। আমার পাশের বাড়ির বোনগুলো আজকে সব পুতুলের বিয়ে দিচ্ছে। সকাল থেকে ওদের গায়ে হলুদ, দেন গায়ে হলুদের সব ফুলের সব অর্নামেন্টস ক্লে দিয়ে, দেন টোপর বানানো সব চলছে। সকাল থেকে আমাকে যে চলো দিদি চলো দিদি আমার পুতুলের বিয়ে দেখবে, বাট আমি সকালে আর যেতে পেরেছিলাম না, টাইম হয়েছিল না। ওরা লিটারালি আমাকে কার্ড দিয়ে, বিয়ের কার্ড দিয়ে নিমন্ত্রণ করে গেছে। এখন বিকেলে আবার এসছে যে দিদি চলো, এখন বিয়ের সময় থাকতেই হবে, এই সন্ধ্যেবেলা এখন বিয়ে দেবে পুতুলের। তো ওরা তো সেই সেজেছে, সব পুতুলের বিয়ে বলে কথা তোমাদেরকেই দেখাবো, আর বিয়ে কিভাবে দেয় সেটাও দেখাবো। সকালবেলাও গায়ে হলুদের আমি video করে রাখতে বলেছিলাম, সেটাও অ্যাটাচ করে দেবো এর সাথে। তো দেখতে থাকো এই নতুনত্ব পুতুলের বিয়ের video টা। Stay tuned guys. তো পুতুলের বিয়ে দেওয়ার বয়স তো চলে গেছে আমাদের, তাও যাচ্ছি একটু, তাই রেডি হয়ে নিয়েছি এরকমভাবে।
হ্যাঁ, আগে জলটা দিয়ে দিই, আশীর্বাদ করো।
তো এই হচ্ছে পুতুল কনের ছাদনাতলা কাম কনের বসার জায়গা। জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে।
এখন মেয়ের বাড়িতে হলুদ নিয়ে যাওয়া হবে, তো চলো হলুদটা নিয়ে যাওয়া যাক, আর তার সাথে একটু মজা করি। চলো চলো।
এখন কি চলছে দেখো, গায়ে হলুদের পর্ব চলছে, সব হলুদ মেখে এখন নাচ চলছে। পুতুলের বিয়ের গায়ে হলুদের পর্বে নাচানাচি। গায়ে হলুদে এখন ছিছি ননিছি, হরে কৃষ্ণ, সব হলুদ মেখে এখন ছিছি ননিছি, গায়ে হলুদ পর্ব।
একদম পারফেক্ট গায়ে হলুদে।
সো গাইজ এখানে হলুদ নিয়ে নেওয়া হয়েছে, তো এখন নিয়ে যাবো হলো হলুদ নিয়ে যাবো এখন। তো চলো যাওয়া যাক। এই যে আমরা এখন রওনা দেবো। এই যে ছেলের গায়ে কিন্তু হলুদ আমরা নিয়ে নিয়েছি, তো চলো এখন মেয়ের বাড়ি যাওয়া যাক। তো তোমরা দেখতে থাকো এন্ড স্টে টিউনড গাইস। তো আমরা অটোতে উঠে পড়েছি, এখন যাবো, চলো যাওয়া যাক। গাইস চলে এসেছি, এখন ঢুকবো। তো চলো ঢোকা যাক। ডাকা হোক।
মেয়ের বাড়ি তোমরা চলে এসো, আসো না।
হলুদ নিয়ে চলে এসেছি। হলুদটা কোথায় রাখবো?
এই তো দাও আমার।
তো হলুদটা রেখে দিই, এখানে জলও তোলা আছে, প্রদীপের তোলা আছে। চলো একটু মেয়েকে দেখে আসি আমরা। এই যে আমাদের কি যেন ঐশানি রেডি হয়ে গেছে, তো চলো ঐশানিকে এখন স্নান করাবে, তো তোমরা দেখতে থাকো। এই মেয়েকে বেশি হলুদ লাগবে না। এবার আমরা নাচবো, হ্যাঁ গান চালাই।
এই দেখো গাইস, সব কনে আর বরের দেখো সব টোপর। এই হচ্ছে কনের টোপর, এই হচ্ছে বরের টোপর। পুতুলের বিয়ের কত সব পুতুলের সব গয়না বিভিন্ন, এই দেখো। আর এখানে এখন কনেকে সাজানো চলছে। আর এই যে সব বরযাত্রী কনে যাত্রী দেখো, এই দেখো সেজেছে, দেখো খুব সুন্দর। এনারা তো সেজে বসে আছে, এদিকে কনেকে সাজাতে হচ্ছে প্রিয়াঙ্কা দিকে, সকাল থেকে চলছে, একবার ফুলের গয়না একবার বিয়ের গয়না। তো এই যে এখন আমাদের কনেকে সাজানো হচ্ছে, দেখো আমাদের পুতুল কনেকে সাজানো হচ্ছে, লেহেঙ্গা পরিয়ে কনেকে সাজাচ্ছে, দেখো কি সুন্দর করে সাজাচ্ছে। কনেকে হেভি দারুণ লাগছে, পুরো বিউটিফুল কনে হয়ে গেছে। এই দেখো কনের হাফ সাজ হয়ে গেছে, কি দারুণ লাগছে কনেকে, দেখো দেখো।
আমি কলকাটা করেছি,
কলকাতা তুই করেছিস?
আর কানেরটাও আমি বানিয়েছি টিপ দিয়ে।
কানের কিন্তু এই দেখো সব টিপ দিয়ে কানের। ভাই বহুত গড়িমসলি কাজ এসব, বাপ রে বাপ। এই দেখো কনে আর বরকে দেখতে কত লোকজন চলে এসছে দেখো। আর কনে যাত্রী আর বর যাত্রী সাজ দেখো, বাপ রে বাপ, দারুণ লাগছে গাইস। এখন এই খোপাতে এখন গোলাপ দেওয়া হচ্ছে।
এই যে এখন ওড়না পরানো হচ্ছে মেয়েকে। কনে এই যে পুরো রেডি, এই দেখো টোপর টোপর পরে মাথায় ফুল লাগিয়ে, মাথায় ওড়না, দেখো দেখো কনে রেডি।
লাগিয়েছে,
আর এই যে বর, বর এখন সাজবে একটু বাদে।
রেডি হবে।
তো এই হচ্ছে আমাদের কনে যাত্রী, বরযাত্রী। ও মা গো কত সুন্দরী সব, আহারে দেখো দেখো আবার শাড়ি দেখো, শাড়ি দেখো ওনাদের, ওরে বাবা রে।
আজকে আমার মেয়ের বিয়ে গো।
তো গাইজ এই হচ্ছে আমাদের সুন্দর কনের মা, সুন্দরী মায়ের সুন্দরী কনে, দেখো দেখো কি সুন্দর। আর গাইজ এই হচ্ছে ছেলের মাসি, দেখো দেখো ছেলের মাসিকে দেখো, ওরে বাবা রে কি cute ছেলের মাসি। তো গাইজ এই হচ্ছে ছেলের দিদি, দেখো দেখো ছেলের দিদির সাজটা দেখো আর ঢংটা দেখো, দারুণ দারুণ। এই এখন বরকে রেডি করা হচ্ছে, ধুতি পরানো হচ্ছে, আর এখানে সব নাচ গান শুরু।
আমার বিয়ের সাথে তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি। আমি ভালোবাসিনি, বর ভালোবেসেছে। ক বছর ধরে যে দোকানটা পড়েছিল আমরা জানি না সেটা।
তো দেখো গাইজ আমাদের বর রেডি, আর বর কি হ্যান্ডসাম দেখো, দেখো ধুতি পাঞ্জাবি, গলা সোনার চেন, মাথায় টোপর ছোলার, ওরে সাবাস হ্যান্ডসাম বরকে দেখো।
তো এখন যাবো আমরা, এখন যাবো আমরা বিয়ে করতে।
এই যে বর বউ সেজে রেডি একদম, দেখো কি সুন্দর লাগছে দুজনকে।
এবার বরের দিদি পিসি আর মাকে দেখাও।
বর বউ সেজে রেডি বিয়ে করার জন্য, বিবাহ পর্ব হবে এবার। তো এই যে কনের মালা হয়ে গেছে তৈরি, এখানে বরের মালা হচ্ছে, এই যে বসে বসে দুখানা মালাই করলো। তো এই যে দেখো ছাদনা তলা, এই দেখো কি সুন্দর সাজানো। আর এই যে ভেতরে কনে বসে আছে, এবার ছাদনা তলায় কনেকে বিয়ে দেওয়া হবে বরের সাথে। বিয়ের জায়গাটা খালি দেখো, ডেকোরেশনটা দেখো। তো এই যে মেয়ের মা বরকে দেখো, বরকে বরণ করবে বলে পুরো রেডি মেয়ের মা। তো এই যে বর এসে এখন বরণ চলছে দেখো। অবস্থা দেখো, মিষ্টি খাওয়াতে হবে, মিষ্টি নিয়ে এসছে দেখো।
সরো সরো, মিষ্টি খাওয়াতে হবে।
মেয়ের মা এখন মিষ্টি নিয়ে এসছে, বরকে মিষ্টি খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে। সব গেট ধরেছে দেখো, এখন টাকা লাগবে। বরের টোপরই পড়ে যাচ্ছে গেট ধরাতে, টাকা চাওয়াতে। দশ টাকা গেট, দশ টাকা দশ হাজার।
এলাম,
এই এখন বর আর বউয়ের দেখো বিয়ে হবে, রেডি
এই বর এখন বউকে দেখার জন্য কেমন অস্থির হয়ে গেছে। এই যে
সব বরযাত্রী দেখো বরকে নিয়ে হাজির। আর এই যে বউ দেখো পান পাতা দিয়ে রেডি। এই দেখো এখন ঠেলাঠেলি চলছে দেখ। এই দেখো বউ এখন পান পাতা দিয়ে বরকে দেখে নিল, দেখো দেখো। তো এই যে এখন মালা বদল হচ্ছে, দেখো দেখো দেখো।
ভিতর দিয়ে ভিতর দিয়ে
যেতে হবে না, কি হবে?
তো মালা বদল হয়ে গেল,
এবার ছাদনা তলা যেতে যেতে হবে।
এবার ছাদনা তলায় যাচ্ছে দেখো দুজনে।
ওখানটা রাখো দিদি।
দেখো মালা বদল করে এখন বসে আছে, এবার বিয়ে হবে, সিঁদুরদান হবে। তো এই হচ্ছে এই বউয়ের বান্ধবী দেখো, কিন্তু বান্ধবীকে দেখতে মনে হচ্ছে পুরো ভিলেন সেই বাংলা সিরিয়ালের। দেখো এই যে এখন বিয়ে হবে দেখো, এই যে আগুন জ্বলে গেছে, এবার বিয়ে।
এটা তো মুড়ি নিতে হবে। এ মুড়ি দে।
এবার সাত পাক ঘোরা হবে, দেখো দেখো।
এই সাত পাকে ঘোরো, ওই গানটা দাও না।
এই সাত পাক গান দে।
এই সাত পাকে গান দে, এই সাত পাকে টাইপ করতে হবে।
এই দেখো এবার খই ছাড়ানো হবে, দেখো দেখো। সাত পাকে বাঁধা, ওয়াও।
এইদিকে
ওই ছেলেটা হাতটা তোল, তোল, ছেলেটা হাতটা তুলে ভেঙে যাবে।
এটা উঠছে না কেন?
ও বাবা,
সেটা হাতে দিয়ে করা, হ্যাঁ লাগা লাগা লাগা।
এই লটারি একটু
তো তো এই যে এখন সিঁদুর দান হচ্ছে, দেখো দেখো সিঁদুর দান হচ্ছে। ওরে বাবারে, লজ্জা বস্ত্র দিয়ে ঢেকে দেওয়া হলো দেখো। তো এই হচ্ছে বিয়ের পরে দুজনের ফার্স্ট লুক, দেখো দেখো কি সুন্দর লাগছে দুজনকে। সবাই আশীর্বাদ করো দুজনকে। তো এই যে বউকে নিয়ে আর বরকে নিয়ে এখন ঘরে যাওয়া হচ্ছে। এই যে এখন কনে আর বর দেখো শাশুড়িকে প্রথমে প্রণাম করলো, এবার ছেলে ছেলের দিদিকে আর মানিকে মানে মাসিকে প্রণাম করলো দেখো।
আশীর্বাদ করো,
তো এই যে দেখো বসে রয়েছে দুজনে, কি সুন্দর লাগছে। বাসর রাত হবে এবার।
সুখে থাকি, শান্তিতে থাকি।
তো গাইস এই যে বিয়ে টিয়ে দিয়ে এখন আমরা স্টার্টার সব খেতে বসবো। তার আগে সব মিলে একটা সেলফি তো বানতে হয়, এত সুন্দর সুন্দর কন্যাযাত্রী বরযাত্রীদের নিয়ে না ছবি তুললে হয়। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, স্টে টিউনড গাইস। তো গাইস চা নিয়ে বসে পড়েছি স্টার্টার খেতে।
দুধ চা, দুধ চা, দুধ চা।
আমি ওটাই বলছি, বিয়ে বাড়িতে কফি থাকে, আমরা দুধ চা খাচ্ছি, এই হচ্ছে তফাৎ। কিন্তু স্টার্টার থেকে শুরু করে রাতের ডিনার সবই আছে, দেখতে থাকো। তো এই যে সব কন্যাযাত্রী বরযাত্রী বসে পড়েছে। কিছু বলবে ছেলের দিদি?
সো গাইস আমার সো গাইস আমাদের তো অত আগে দিয়ে প্ল্যান ছিল না এসব।
কিছু বলবে বলো ছেলের দিদি। হ্যাঁ, এ তো পালিয়ে বিয়ের মতো, সে ভাদ্র মাসে বিয়ে করলে যা হয়।
শোনো শোনো
আজকে দুপুরবেলায় আজকে দুপুরবেলায় আমরা জানতে পেরেছি যে বিয়ে, তাই তো সন্ধ্যাবেলা বিয়ে।
হ্যাঁ এবার শোনো, এবার আমাদের অত মেনু হতে পারেনি।
তাই তাড়াহুড়ো করে সব আয়োজন করা হলো।
পকোড়াটা মা বলেছিল করবে, কিন্তু আবার পরে যখন আমরা বিয়ে দেবো তখন পকোড়াটা খাবো।
আবার ওর মেয়ে বড়, আবার পাঁচ বছর পরে ওর মেয়ে বড় হয়ে আবার বিয়ে হবে, তখন
ও পাঁচ বছর বাদেই বিয়ে দিয়ে দেবে, পাঁচ বছরেই বিয়ে দিয়ে দেবে, বাল্য বিবাহ। ভাবা যায়? এই আবার বিয়ের মেনু, এই নাকি স্টার্টার, ঝুড়ি ভাজা, চা, নিমকি, এই হচ্ছে স্টার্টার। তো দুজন দুজনের দিকে তাকিয়ে বসে দেখো কি সুন্দর লাগছে দুজনকে। এবার বাসর রাত হবে একটু পর।
আমি পারবো না ঠাকুর, এই স্যুপটা আমি পারবো না।
তো গাইজ এখন এখানে বাসর রাত সেলিব্রেশন হচ্ছে, সব নাচা গানার পর্ব বাসর রাতে, তো দেখতে থাকো, স্টে টিউনড।
जब से मिला तेरा साया भाया, मुझे हर बार तू भाया लाया, सपने हजार तू लाया।
चल दी बच करके टच करके टच करके टच करके दिल मेरा क्यों स्क्रैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे।
তো এই হচ্ছে বিয়ে বাড়ির স্ন্যাক্সের পর রাতের মেনু, ডিনারই বলা যেতে পারে। এই হচ্ছে বিয়ে বাড়ির মেন মেনু, লুচি আর এই ঘুগনি। দেখো সবার চলে এসছে। এই যে আমরা সবাই খেতে বসে গেছি। বাসর রাতে ছেলের দিদি নাচ করে হাঁপিয়ে গেছে, ওই জন্য শাড়ি ফাড়ি খুলে ফেলেছে। আর এই মায়ের মেয়ের মাও খেতে বসে গেছে, এই যে
হ্যালো, খাবে তোমরা?
মেয়ের মা খেতে বসে গেছে, এই ছেলের মাসিও খেতে বসে গেছে। আর আমরা তো, আমরা সম্পর্কে কি আমরা নিজেরাই জানি না, আমরা দুই পক্ষ, আমরা পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশী আমরা।
তো গাইস
আমরাও খেতে বসে গেছি।
তো আমরা নেচে নেচে এখন হাঁপিয়ে গেছি, ও খুলে
হ্যাঁ,
সো গাইস আমি চিকনি চামেলি করতে গিয়ে আমি চিকনি চামেলি হয়ে গেছি, আমার খুবই ব্যথা করছে,
দিয়েছে জামা। আরে আমি খালি চিকলি চামে আমি খালি চিকলি চামেটাই পারবো, তাই জন্য ওখানে চিকলি চামে যখন শুরু হচ্ছে তখন চলে যাচ্ছি।
কিন্তু পারতেই দাও এরকম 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 করে।
তো এই যে আমরা দুই পাড়া প্রতিবেশী কনে যাত্রী বরযাত্রীর সাথে খেতে বসে গেছি। তো গাইস এই যে লুচি আর ঘুগনি নিয়ে বসে গেছি বিয়ে বাড়ির মেনুতে রাতে ডিনার করতে। বেশ ভালোই হয়েছে ঘুগনিটা, গরম গরম খেয়ে নিই। দেখতে থাকো and stay tuned.
একটু সরে
তো এই যে হয়ে গেল বিয়ে টিয়ে, খেয়ে দিয়ে বাড়ি যাওয়া। টাটা, আবার কালকে বিদায় হবে নাকি?
টাটা সবাইকে। হ্যাঁ,
টাটা।
তুমি কালকে যা।
জামাইকে কুড়ি টাকা দিতে হয়, মেয়েকে দশ টাকা দিতে হয়। জামাইকে সবসময় বেশি দিতে হয়।
আবার খাওয়া, মেয়েকে আগে খাওয়া, ছেলেকে খাওয়া,
এটাই আবার খাওয়াচ্ছে।
জলটা খাওয়া, হাসিস।
তো ওখানে গিয়ে কোনো জেদ করবি না, জামাই আমাদের মেয়েটাকে ভালো রেখো।
এই কি হলো?
মেয়েটাকে ভালো রেখো জামাই, সবাইকে ভালো রেখো, ভালো থাকিস। দেখো এটা হচ্ছে কি মেয়ের মাসি, মেয়ের মাসি একটু হাই করে দাও।
আজকে আমার হাই করার কোনো শখ নেই, কারণ আমি খুবই একটা কষ্টের জীবন গাইস।
আগো।
এই নাও দশ টাকা তোমার।
আমাদের মেয়েটাকে ভালো রেখো জামাই।
বল যে আমি তোকে সম্পূর্ণ ঋণ শোধ করে শোধ করে দিলাম।
আমি তোমার সব ঋণ শোধ করে দিলাম। এবার পুরোটা নিয়ে নাও।
তো হে গাইস, তো এই পুতুলের বিয়ের এই ইউনিক ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। নেক্সট video আবার খুব তাড়াতাড়ি আসবে। তো চলো, good night, sweet dreams, tata.